আপু কিন্তু আমার মাধ্যমে আঙ্কেলের জন্য 20,000 টাকা পাঠিয়ে।
উনি প্রথমে নাম বলতে অনেক দ্বিধাবোধ করতেছিল, উনি ভাবছিল আমরা হয়তো জানি না উনি যে অন্য ধর্মের মানুষ।
হলো জ্ঞানেন্দ্র চন্দ্র দাস, আমি হিন্দু তো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, না না, সেটা তো অবশ্যই জানি। মানব কল্যাণে এখানে আসছি, এখানে তো ধর্ম দেখে আসি নাই।
না না, এটা তো।
আর এটা হচ্ছে আমাদের তুষার ভাই, চলতি অনুষ্ঠানের মধ্যে যাকে আপনারা দেখতে পেয়েছিলেন, সেই তুষার ভাইয়ের মাধ্যমে কিন্তু।
ধন্যবাদ জানাই আমি তানিয়া আপুকে।
সেজন্য আমি আমার পক্ষ থেকে 20,000 টাকাই দিলাম। যদি কোনো হৃদয়বান ব্যক্তি মনে করেন যে আপনারা আমার সাথে যুক্ত হয়ে ওনার এই কাজটাতে ওনাকে হেল্প করবেন, তাহলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই খুব ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমার এই ভিডিওটা নিয়ে অনেকের মনে হয়তো প্রশ্ন থাকতে পারে, সেজন্য আগে বলে নিচ্ছি। আজ থেকে প্রায় এক মাস আগে চলতির ইউটিউব চ্যানেলে আমি একটা ভিডিও দেখি। এই যে লোকটাকে দেখতে পাচ্ছেন, ইনি হলেন দৃষ্টি প্রতিবন্ধী, চোখে দেখে না। ওনার আরেকটা পরিচয় হলেও উনি কিন্তু সনাতন ধর্মী একজন মানুষ। ইসলাম ধর্ম অনুযায়ী মুসলমানরা অন্য ধর্মের মানুষকে দান বা উপহার সামগ্রী করতে পারে, এটা বৈধ। অনেক ক্ষেত্রে এটা প্রশংসনীয় বটে। তবে জাকাতের টাকা অথবা ফিতরার টাকা এটা অন্য ধর্মের মানুষকে দেওয়া যাবে না। সাধারণ দান অথবা সহযোগিতা বা সদাচরণ এটা সব ধর্মের মানুষের জন্যই বৈধ। আমাদের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে অমুসলিমদের থেকে উপহার গ্রহণ করেছেন এবং তাদেরকে উপহার দিয়েছেন। গাজীপুরে আমার এক ছোট ভাই আছে, ওনাকে আমি পাঠাই ওনার উদ্দেশ্যে তদন্ত করতে এবং আমার পক্ষ থেকে কিছু উপহার দিয়ে আসতে। তো আপনারা ভিডিও দেখলে বুঝতে পারবেন। আমার পক্ষ থেকে কাজটি করে দেওয়ার জন্য সোহেলকে অনেক বেশি ধন্যবাদ।
ওনার লাগে আমি দোয়া করি, সর্বক্ষণ যেন ভালো থাকে, আল্লাহ যেন তার।
একটি মানবিক কাজের জন্য বের হওয়া, উদ্দেশ্য গাজীপুর প্রহ্লাদপুর ডুমুনি। ইতিমধ্যে প্রহ্লাদপুর ডুমুনি বাজারে এসে তুষার ভাইয়ের জন্য অপেক্ষা করছিলাম। তুষার ভাই চলে আসছে এবং আমরা এখন রওনা হচ্ছি আমাদের সেই মানবিক কাজে।
আইসেন দুপুরে লোক আইছিল তো আমার লগে।
আদাব, ভালো আছেন? আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, Tania USA vlog page এবং ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি সালাম এবং শুভেচ্ছা। Tania USA vlog হচ্ছে আমাদের খন্দকার তানিয়া আপু, যিনি সুদূর মার্কিন যুক্তরাষ্ট্র থেকে এই আঙ্কেলের কাছে আমাদেরকে পাঠিয়েছেন। আপু কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে থাকে এবং সেখান থেকে এই আঙ্কেলের একটা ভিডিও দেখছিল গত কিছুদিন যাবৎ আগে, গত 2 মাস কি এরকম হতে পারে, এক মাস এরকম হতে পারে। চলতি একটা অনুষ্ঠান করে গেছিল, সেই অনুষ্ঠানে দেখেছিল যে আঙ্কেল চোখে দেখতে পারে না এবং বিভিন্ন অসুস্থতায় জর্জরিত। সেজন্য আপু আমাকে দিয়ে পাঠিয়েছে আঙ্কেলেরকে কিছু ডোনেট করার জন্য। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপুর পেজ Tania USA vlog, এটা হচ্ছে ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। আপুর পক্ষ থেকে আজকে আমি আসছি, আপু আমাকে পাঠিয়েছে আঙ্কেলকে কিছু সহায়তা দেওয়ার জন্য। আঙ্কেলের নাকি চোখে একেবারে দেখতে পায় না এবং ঘরবাড়ি তো আপনারা দেখতেই পাচ্ছেন কি অবস্থা, কিভাবে দিন যাচ্ছে ওনার। আঙ্কেল, এটা একটু ধরেন, এটা একটু ধরেন।
আপু কিন্তু আমার মাধ্যমে আঙ্কেলের জন্য 20,000 টাকা পাঠিয়েছেন, সেটা আঙ্কেলকে দেওয়ার জন্য আমি আসছি। আর টাকাটা এই যে, আর এটি হচ্ছে আমাদের তুষার ভাই, চলতি অনুষ্ঠানের মধ্যে যাকে আপনারা দেখতে পেয়েছিলেন, সেই তুষার ভাইয়ের মাধ্যমে কিন্তু আমি আমার আসা এখানে। ক্রেডিট কিন্তু তুষার ভাইকে দিতেই হয়, উনি না থাকলে এই পর্যন্ত আসা হইতো না। আর তুষার ভাই একটু টাকাটা একটু গুনেন, ঠিক আছে? 20,000
ওনার হাতে।
আমাদের Tania USA blog থেকে আঙ্কেলকে 20,000 টাকা উপহার হিসেবে দেওয়া হলো আঙ্কেলের চিকিৎসা এবং অন্যান্য কাজ করার জন্য। আঙ্কেল, আপনি যদি কিছু বলতে চান। তানিয়া আপু উনি মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে থাকে আর কি, ওনার সম্পর্কে যদি দু একটা কথা বলতে চান।
ধন্যবাদ।
আপনাকে উনি 20,000 টাকা উপহার দিয়েছেন আপনার শারীরিক অবস্থা একটু যেন ভালো হয় বা চিকিৎসা করতে পারেন বা আদার্স কিছু।
কি আর বলবো, আমি তো অসুস্থ, চোখে দেখি না, এই আমার সমস্যা। আর অনেক আপনারা যে সহযোগিতা করছেন, আমি খোদার কাছে সবসময় সদা সর্বদা দোয়া রাখি যে আপনাকে সুস্থ নিয়ে মন নিয়ে ভালোভাবে আপনারা চলতে পারেন, এই আমার কামনা।
ধন্যবাদ জানাই আমি তানিয়া আপুকে, যিনি আজকের এই ওনাকে কিছু অর্থ দিয়ে সহযোগিতা করেছে। উনি আসলেই খুব ভালো মনের মানুষ। তার সাথে আমি নিজেও ব্যক্তিগতভাবে কথা বলেছিলাম কয়েকবার। উনি একবার আমার একবার বলাতে উনি ওনাকে এই সহযোগিতাটা করেছে। আমি সকলকে উদ্দেশ্য করব তানিয়া আপুর ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলকে সবাই যেন সাপোর্ট করে।
আপুর হাজবেন্ডের বাসা হচ্ছে যশোরে, কুমিল্লাতেও বাসা আছে, আর আমি আসছি হচ্ছে কাপাসিয়া থেকে।
আপনি এলাকার লোক হই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি পাশেই, কাপাসিয়াতে আমার বাসা। আচ্ছা, আপনার পরিবারে কে কে আছে একটু বলেন তো?
আমার পরিবারে অনেক, আমি উপরে এক আল্লাহ ছাড়া আর আমার কেউ নেই।
আপনার ছেলে মেয়ে বা স্ত্রী সন্তান?
না না, আমার ছেলে নাই, কিন্তু মেয়ে চারজন, তাকে বিবাহ দিয়ে গেছি, তারাও সচল অবস্থায়। আমার ওই যেদিকে আর্থিক অবস্থা খুবই খারাপ,
আপনি কি চোখে একেবারে দেখতে পান না?
একই দেখতে পাই না।
আপনি কি চিকিৎসা করলে মনে হয় যে কিছুটা ভালো হইতে পারে?
না না, চিকিৎসা করলে ভালো হওয়ার সম্ভাবনা নাই। অনেক পয়সা করে ফালাইছি সারা বাংলাদেশ, একেবারে মানে কোনো মেডিকেল বাদ নেই। কইয়া দিছে যে, বলছে যে বাংলাদেশে তোমার কোনো চিকিৎসা নাই।
আপনাকে যে টাকাটা দেওয়া হয়েছে আপনি একটু প্রয়োজন যেটা যেটা করার প্রয়োজন।
কেমন আসছেন? আর আমি তুষারের যে লাগে বলছি আর কি, অনুরোধ করছি যে আমার আর এই পানির ব্যবস্থাটা যে করে দেয় আমার, এটা তো আর সমস্যা সমাধান করা সম্ভব না।
হ্যাঁ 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 হ্যাঁ, সেটা কিন্তু অনেক বেশি অ্যামাউন্ট। সেই জন্য তুষার ভাইকে বলছিলাম যে আরো দু একজনকে যদি একটু ম্যানেজ করে তাহলে কিন্তু হয়েই যেত। আমি একটা মোটামুটি একটা ভালো একটা অঙ্ক ছিল, যদি দু একজনকে একটু ম্যানেজ করা যেত না তাহলে হয়ে যেত।
হ্যাঁ, ভিডিও ভিডিও এই যে।
আসলে আমি চাইছিলাম ওনার টিউবওয়েলটা বসানো যায় কিনা, আমি চেষ্টা করছিলাম। যেহেতু এখানে অনেক টাকার ব্যাপার, 50,000 টাকার মতো লাগবে। এই মুহূর্তে সেই টাকাটা আমার পক্ষে ম্যানেজ করা পসিবল ছিল না, সেজন্য আমি আমার পক্ষ থেকে 20,000 টাকাই দিলাম। যদি কোনো হৃদয়বান ব্যক্তি মনে করেন যে আপনারা আমার সাথে যুক্ত হয়ে ওনার এই কাজটাতে ওনাকে হেল্প করবেন, তাহলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। ওনার টিউবওয়েল এবং মোটর বসাতে টোটাল টাকা লাগবে 50,000-এর মতো। আমি ভাবছিলাম শুধু টিউবওয়েলটা বসায় দেই, কিন্তু উনি টিউবওয়েল চেপে পানি উঠাতে পারবে না, উনি এতটাই অসুস্থ, সেজন্য মোটরের ব্যবস্থা করা দরকার।
পানিটার খুব অসুবিধা।
আপনি আপাতত এটা রেখে দেন, দেখেন যে আশেপাশে কোনো কিছু ব্যবস্থা হয় নাকি।
না, চেষ্টা করতে না,
যদি হয় তাহলে তো হইলই, আর না হইলে আপনি আপনার মতন করে আপনার যা যা প্রয়োজন একটু করেন আর কি টাকা দিয়ে।
না প্রয়োজন করবো, তাও চেষ্টা করতেছি। আশেপাশে তো প্রায় লোকই বলতেছে যে সহযোগিতার হাতটাও বাড়ায়নি।
হ্যাঁ, এখানে কিন্তু আপনার অনেক বেশি ফুট নিচে যেতে হয়, সেজন্য কিন্তু টাকার পরিমাণটা অনেক বেশি।
না, এটা সহযোগিতা হাত বাড়াইছে, এটা হলো দান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দান জিনিস তো কারোর কাছে জোরে কিছু বলা যায় না, নিজেও বুঝি।
না, হ্যাঁ, আর কয়েকজন যদি কিছু কিছু করে দেয় তাহলে কিন্তু হয়ে যায় আর কি।
তাই টাকা কোনো মেডিকেল বাদ না।
তার মানে আপনার চিকিৎসা অনেক চেষ্টা করার পরও তেমন ভালো হয় নাই।
না, তারা কইছে যে আমি চিকিৎসা করলে আপনার ভালো হবেন না। 2014 আমার ডান চোখ গেছে গা, 2017 গেছে আমার বাম চোখ।
14। এখন কিছুই দেখতে পান না।
না, কিছু দেখতে পারেন না, আপনি তো দাঁড়ায় রয়েছেন, কিছুই দেখি না, কিন্তু কথাটা শুনতে কইছে।
হাঁটা চলা করার সময় কিভাবে যান?
হাঁটার সময় যে লাঠির মাধ্যমে আমি যদি মানে জায়গাটা চিনা তাই সবসময় তোমার হাঁটতেছেন না, কিন্তু একটা ভয় হয়ে যায়, মাথায় মাথায় ভারী লাগে, এই লাঠির সাথে রাখি, কিন্তু পায়ে অনুভব করতারি যে কোন জায়গাটা হাঁটতে পারি।
রান্না বান্না কিভাবে করেন?
না, রান্না বান্না আজ মনে করেন গতকাল বন্ধ, আজ সারাদিন কালে আর কিছুই পাক করছি না, পাকের কোনো ব্যবস্থা না, রান্না করার কোনো রাস্তা নাই।
চোখে না দেখলে কিভাবে রান্না করেন?
এক রাস্তা আছে, মানে কেউ একটু সহযোগিতা করে বসায় দেওয়া যায়, আমি একটু দেই করে আবার তারা নামায় দেওয়া যায়। সিদ্ধ ব্যতীত কোনো কিছু খাবার খাওয়া যায় না, যেমন আলু সিদ্ধ, এই নানান কিছু সিদ্ধ দিলে এটা কোনো রকম।
ও ও আচ্ছা আচ্ছা।
এই যে গতকালও পাক করি নাই, আজকে সারাদিন মুড়ি খেয়ে দিচ্ছি। আবার আমার
আঙ্কেল, আপনার নামটা কি ছিল? আর নামই তো জানা হইলো না, এখন নামটা বলেন।
নাম হলো জ্ঞানেন্দ্র চন্দ্র দাস, আমি হিন্দু তো।
ও আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে সেটা তো অবশ্যই জানি, মানব কল্যাণে এখানে আসছি, এখানে তো ধর্ম দেখে আসি নাই।
না না, এটা তো না, মানে যে আপনারা না জানেন যে আমি তো আইলাম কোন বাড়িতে, নাও জানতে পারেন। বৃষ্টি হয়েছে যে কালকে, এই যে পানি গেলাম চিড়িয়ে রাখছি, পানিটা গেলাম বৃষ্টির পানিটা গোসল করছি, মানে পানিটার খুব অসুবিধা। এমনি তো মোটামুটি যাও এদিক ওদিক একটু ই আছে, কিন্তু পানির সমস্যা হলো,
না না, থাক থাক থাক।
হ্যাঁ হ্যাঁ,
বুঝছেন এটা। কিন্তু আপনার সামর্থ্য অনুযায়ী যা পাচ্ছেন এটাই আমি ধন্যবাদ মনে করি।
হুম হুম হুম।
না না, এটা আপনাকে উপহার দিয়েছে, দান দেয় না।
কম দাও না।
এটা ওনার ভালো লাগছে ভিডিও দেখে, তাই সেজন্য দিচ্ছে।
হ্যাঁ, আচ্ছা, আইসেন যে আপ্যায়ন করার মতো তো
না না না, আপ্যায়ন করতে হবে না, আমরা বাজারে খেয়ে আসছি।
আপ্যায়ন একটা জিনিস দিলে খাইবেন
না না না, আমরা এখন কিছুই খাবো না। আমি বাজার থেকে খেয়ে ওই যে ওই ভাই আসছে স্কুল থেকে, সাথে সাথে চলে আসছি।
না, মনে করেন না, হিন্দু বাড়িতে আসলে লাড়ু খাওয়ায়
এখন গেলে আমরা চলে যাব। না, আমরা এখন কিছু খাবো না, আমরা এখন আপনাকে আসছি দেখতে, দেখা শেষ হয়েছে, কথা বলে শেষ হয়েছে, এখন আমরা চলে যাব।
না, একটু খোঁজ খবর নিয়ে আন তুষারের কাছে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো সমস্যা নেই। এক কাজ করেন, আপনি বসেন, আমরা এখন চলে যাই তাহলে।
একটা মানুষের সহযোগিতা করলে আবার আসলো, এই যে যেই পরিশ্রম করে আমার কাছে আইসেন, এটা তো <coughs> দোয়া আল্লাহর কাছে সবসময় করা লাগবে। আচ্ছা, ওনার লাগে আমি দোয়া করি সর্বক্ষণ যেন ভালো থাকে, আল্লাহ যেন তার ভালো, ওনারা ভালো রাখে, এই কামনা করি।
হ্যাঁ, উনিও আপনার জন্য অনেক শুভকামনা জানাইছে।
হ্যাঁ,
তাহলে আজকের মতো আমরা বিদায় নিচ্ছি।
আচ্ছা
এই পেপারটা আপনার ঘরে কোনো একটা জায়গায় রেখে দিয়েন। পেপারটা পাঠিয়েছি, পেপারের মধ্যে ওনার ডিটেলস দেওয়া আছে, সেজন্য আপনি এই পেপারটা একটু আপনার ঘরের মধ্যে গুছিয়ে কোনো জায়গায় রেখে দিন, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা।
ওকে, ধন্যবাদ।